আল্লাহ তালা নমলের মধ্যে বলেন আতাইনা দাওয়া দাবুদাওয়া সুলাইমানা এলমা দাউদ আলসালাম সালাইমান সালাম। এই দুই নবীকে নবুহতের পাশাপাশি রাষ্ট্র পরিচালনা করার এলেন আমি আল্লাহ তালা দান করেছি তাহলে রাষ্ট্র পরিচালনার জন্য আল্লাহ তরফিয়া এলেমের কোরআন আদিসের মাসলাম আসেলের প্রয়োজন আছে না নাই আজকে উল্টা ফাল্টা রাষ্ট্র পরিচালনার কারণে অনেক সময় অনেক দুর্গতি মানুষের পোহাইতে হয় من দিহিল মিনিন দুইজনই আল্লাহ তালার প্রশংসা করলেন যে অনেক অনেক মানুষ থেকে আল্লাহ ফাক নির্বাচিত করে আমাদেরকে সম্মানে ভূষিত করেছেন এই প্রশংসার মালিক একমাত্র জোরে বলেন কে তাহলে সোলাইমান আলাইসাল্লাম নবীয় আবার পাশাপাশি বাদশাহ এই ফ্যাসটা একটু দিলের থেকে দূর হোক নবিয় আবার পাশাপাশি বাদশাহ কত ভুলের মধ্যে যে আমরা আছি নবী আবার বাদশাহ হুজুর আবার চেয়ারম্যান হুজুর আবার ভিক্টোরিয়ার মালিক আলেম আবার দোকানদার আলেম আবার সেলিমের বাপ কিছু মানুষ এখনো অজ্ঞান হয়ে যায় দুইটারে আলাদা মনে করে যে দুনিয়া তার সে শুধু দুনিয়া নিয়েই থাকবে টুফিও পড়বে না মসজিদও যাবে না নামাজও যাবে না যেমন মেশাল দিই আমি বুঝার জন্য মসজিদের পাশে চায়ের দোকান বারো জন মানুষ বৈশাখ চা খায় এক হুজুরে পাইছে ভূতে উনিও বারো জনের সাথে পাল্লা দিয়া চা খাইতে বসছেন একটু পরে আজাদ আজানের পরে বারো জন ফেসে ধরছেন হুজুর মরতেন না মরমুত মসজিদে আজান হয়ে গেছে নামাজ তুই চা খা আপনি কেমন হুজুর আজানের পরে কি চা খাওয়া ঠিক নামাজের কত গুরুত্ব এক অপ্ত নামাজ বাদ দিলে কত শাস্তি এই বারো জনে করতেছে কারে হুজুরে বলেন আঠারো বছর যাব তকবীর ছুটে নাই চা খাইয়া সুন্দর জমা ধরবো সুন্দর পর্ব আমাকে নিয়ে টেনশন করার কোনো দরকার নাই ওনারা বলেন না আজানের ফলে চা খাওয়া অন্য কাজ করা ঠিক না শুধু হুজুরে নিয়ে ব্যস্ত দোকানদার বলতেছেন এই মিয়া সাপ নামাজ কি শুধু হুজুরের উপরে ফরস আপনাকে উপরে ফরস না কথাটা বলতে দেরি হাটটা ঘুষাইয়া আপনি মানুষও না মানুষের জাত না কেমন ব্যাকলের ব্যাকল আপনি আমগরের মসজিদ দেখাই দেন আমরা কি হুজুর আমরা কি মুন্সি আমরা কি তবলিখের আমির সরমানে মুড়ি দৈশি কেমন বেকুফের বেকুফ আমঘরের মসজিদ দেখায় আমগর সম্পর্কে সে জানি না আমি কলেজের ছাত্র হ্যাঁ ইউনিভার্সিটির ছাত্র হ্যাঁ চেয়ারম্যানের এই ভাতিজা এই এইবার এমপি সাহেবের ছেলে কারে থুয়ে কয় কগার ঘরের মগা আমঘরের নামাজ দেখায় দেন আমরা কি মুন্সি অর্থাৎ নামাজ রোজা শুধু হুজুররা চালায় নিব ওই জাতের কিছু লোক আসে না নাই দুনিয়া নিয়ে ব্যস্ত আবার একজন হুজুর যদি দুনিয়ার কোনো কাজে জড়িত হয় মনে করেন চেয়ারম্যানের দ্বারায় গেলেন মানুষ মন্তব্য করে সমালোচনা করে দুনিয়া থাকতো না হুজুরগো কত শখ চেয়ারম্যান হইতে হুজুরগো কত শখ ইন্টু হইতে হুজুররা আবার গাড়ি চালায় হুজুররাও দোকানদারি করে এই কাজটাতে লোক আসে না নাই হুজুর দাঁড়াইছে ফ্যাসাব করবে আরেকজনের জিজ্ঞাসা করে হুজুর আল্লাহ তালা মানুষ বানাইছেন কি জন্য জন্য আত্মীয় দাঁড়াইছেন ফেসব করতে বানাইছে মানুষ বিয়া করতে যায় হুজুর মানুষ বানাইছে কি জন্য কয়াবাদত্তের জন্য আপনি দেয়াবাদত্ত্রিকা বিয়াত যাইতেছেন এই কামের জন্য তো মানুষ বানায় না এখন হুজুরের জব দে বাবা এবার দে কি জিনিস আপনারা বুঝে নই না এই বিবাহ যদি নবীর তরিকায় হয় পেশাব যদি নবীর তরিকায় হয় ব্যবসা বাণিজ্য যদি নবীর তরিকায় হয় দেখতে দেখা যায় দুনিয়া কিন্তু এখানেই আল্লাহ আল্লাহাদুকাইয়া রাখছেন জোরে বলেন ঠিক কিনা বন্দিয়ে তোকি রেহে পা বন্দিয়ে আঁকার তক দি রেহে পা বন্দিয়ে আকাম

এলাকার তরুণ যুবক বাবারা মুরব্বী বাবারা ব্যবসায়ী বাবারা পর্দা মায়েরা আল্লাহ তালা মধ্যে ডাইকে বলেন ওয়াই ওয়া ইলা আজালিম মুসাম্মা প্রত্যেকটা ব্যক্তির জন্য আমার আল্লাহ একটা সময় নির্ধারণ করেছেন ইজা আ নির্ধারিত সময়টা যখন এসে যাবে লাই আখার একটা মুহূর্ত বিলম্ব করা হবে না লাউকা নুয়া আল্লাহ যদি তোমরা জানো ছাব্বিশ ইসমা রব্বিকাল আলা প্রত্যেকে রব্বে আলার প্রশংসা করো আল্লাহজি হলাখ আফাসাওয়া জি আল্লাহ তালা তোমাদেরকে বানাইছেন সমান সমান বানাইছেন স্কুল ও বাবা তোমাকে মাবুদ দুইটা হাত দুইটা পা দুইটা চক্ষু দুইটা কান দিয়েছেন মাদ্রাসায় পড়েন আপনাকেও দুইটা হাত দুইটা পা দুইটা চক্ষু দুইটা কান দান করেছেন আমার আল্লাহ তো আল্লাহ ডেকে বলেন বানাইতে সকলকে সমান সমান নিয়ামত দিয়ে আমি বানাইছি জটিল জরুরি যেই সমস্ত নিয়ামত সারা বন্ধা চলতে পারে না জরুরি নিয়ামত সকলের জন্য সমান আসমান সমান জমিন সমান চন্দ্র সূর্যের আলো সমান নিয়ামত যখন সমান সমান দিয়ে বানাইছি এবার দোতের ডাক যখন তুমি চেয়ারম্যান হও এমপি হও রাষ্ট্রপতি হও গরিব হও আলেম হও ইমাম হও মুক্তাদি হও দোকানদার কাস্টমার হও ড্রাইভার প্যাসেঞ্জার হও এবার ডাক্তার যখন আসবে বাবা প্রত্যেকের এবাদত হবে সমাজ মনফাত নকশান বিহি এক সবকা দিন বি ইমান বিহি এক হেরম পাকবিহি আল্লাভি কোরআন বিহি কুচ বড়ি বাত মুসলমান বিহি তাহলে যে কাজ করেন না কেন বাবা দুনিয়ার কাজকর্ম হবে ভিন্ন এক একজনের এক একটা পেশা হবে হালাল পেশা হবে সব মানুষ আলেম হওয়া ফরজ না সব মানুষ ইমাম হওয়া ফরজ না সব মানুষ বক্তা হওয়া ফরজ না একজনের এক একটা পেশা হবে কিন্তু অ্যাভাধতের ডাক যখন আসবে হালাল হারামের ডাক যখন আসবে কে আলেম কে মন্ত্রী সেটা দেখার বিষয় না আল্লাহ যেহেতু এক কাবা বাজে এক কোরআন যেতো এক নবী যেতো এক ইবাদত হবে এক জোরে বলেন ঠিক না ও হুসিরা সুলাইমানের জুনুদহু মিনাল জিন্নি ওয়াল ইনসে ওয়াতায়র তাহুম ইউজাউন সুলাইমান নবী জিন ইনসান পশু পাখি বাতাস সব কিছুর বাদশা যেখানে সূর্য ওঠে যেখানে সূর্য অস্ত যায় পুরোটা পৃথিবী পরিচালনা করেন একজন মানুষ ওনার নাম ফয়েগাম্বর আরো জোরে বলেন ফয়েগাম্বর বাতাসেরও বাদশা মশারও বাদশা একা তো লতি পিতা মাদ্রাসায় পড়ায় ফার্সিতে অনেক মাদ্রাসায় নাই মশা যখন মানুষের গায়ে উঠে রক্ত চষতে চায় বাতাস যখন প্রবল গতিতে ছুটে মশা তার উদ্দেশ্যে সফল হয় না বাতাসে ধাক্কাইয়া সরাইয়া দেয় নাস্তিক মুরতাদের যখন কুরআন বিরোধী ইসলাম বিরোধী আলেম বিরোধী নারায়ণ তকবীর বিরোধী সর্বযন্ত্র মেতে ওঠে হকের বাতায় যখন দাপকা দিয়ে সরায়া দেয় নাস্তিকদের মাথা নষ্ট হয়ে যায় কথাও জোরে বলেন ঠিক এই বাতাসের ধাক্কা দুকা খাইয়া তয় নম্বর সুলাইমান আলাইহিস সালামের কাছে বিচার দায়ের করছেন হুজুর আমি ওর রাষ্ট্রের একজন প্রজা বাতাসও আপনার রাষ্ট্রের প্রজা যে কোনো কাজ করতে গেলে রক্ত চষতে গেলে বাতাসের ধাক্কায় টিকতে পারি না বাতাসের বিরুদ্ধে মামলা দিলাম বিচার করেন সুলাইমান নবী বলেন একতরফা কথায় বিচার করি না একতরফা কথায় বিচার করি না বিচার উচিত হয় না কথা জোরে বলেন ঠিক কিনা তুমি বাতাসের বিরুদ্ধে অভিযোগ দিস বসো আমার স্টেজে বাতাসকে খবর দেই নবী খবর দিলেন বাতাস যেখানে থাক তোমার বিরুদ্ধে বিচার চলে শো শো শব্দ করে বাতাস যখন আসতেছে বাতাসের আওয়াজ পাইয়া মশার কলি যায় ফানি নাই একবার কাইতে পড়ে আবার শীত হয়ে পড়ে বমি বমি বাপ জিগে ফাগাম্বর এই আওয়াজটা কিসের আওয়াজ সুলাইমান নবী বলেন যে বাতাসের বিরুদ্ধে এতক্ষণ সমালোচনা আলমের বিরুদ্ধে সমালোচনা কোরআনের বিরুদ্ধে সমালোচনা এটা সেই বাতাসের আওয়াজ কোথায় যাবে বলে বাতাস এইখানে আসবে তোমার সামনে কতটুক দূর আছে আড়াইশো মাইল দূর হুজুর আপনার কাছে মাপও সাই ধোয়া ওসাই আমার বিশাল লাগতো না বাতাস যেইভাবে চলতেছে চলো আমি গেলাম মন্ডপির জিকে কিল্লিঘা হ্যাঁ যে আওয়াজ আড়াইশো মাইলের দূরের কুদানি আমার কুজা সুখ হয়ে গেছে হ্যাঁ যদি আমার সামনে এসে বসে একটা ঠেলায় আমাদের আড়াইশো মাইল দূরে সরে দিবে বাতাসের সামনে বসা কথা বলা শক্তি আমার নাই ফেন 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 যা করি বিজনই বিজনই করমু হক সামনে আসার ক্ষমতা নাই আল্লাহ জয় মুমিন কি নয়শান নয়আন হার লা জয় মুমিন কি নয়শান নয়আন গোফতার মে রফতার মে আল্লাহ কি বরাহান তাহারি ও গাফারি

যুবক তরুণ বাবারা মুসলমান বাবারা প্রত্যেকের অনুরোধ করে বলছি বাবা মশা যেমন পিছনে পিছনে ব্যান করে বাতেল যত বড় হংকার মারক না কেন পিছনে পিছনে মারতে পারবে সামনে আসতে পারবে না ইতিহাস সাক্ষী বাতেল যখন হকের সামনে আসে ধুলিশ্বাদ হয়ে গেছে ভূমিস হয়ে গেছে অতীতে যেমন তারা দাঁড়াইতে পারে না কেমন পর্যন্ত দাঁড়াইতে পারবে না ঘুরে বলেন ঠিক না বিরুদ্ধে জুলাই যখন অভিযোগ করে বললো মহামান্য রাষ্ট্রপতি ও মহামান্য এমপি মহোদয় ও মন্ত্রী পরিষদের আসনে ইউসুফ এবং খা দৌড় দৌড়ি করে সাত তলার থেকে ইউসুফের বিরুদ্ধে মামলা দেয় ইউসুফের নজর খারাপ ইউসুফের চরিত্র খারাপ বললেন দেখেন মন্ত্রীরা আমি মুখে কোনো কথা বলবো না এই শিশু বাচ্চাটাকে জিজ্ঞাসা করে সে নিরপেক্ষ কারো দ্বার ধারে না কোনো দলের সাথে সে প্রভাবান্বিত নয় শিশু বাচ্চা যদি বলে আমি দোষী তাইলে মেনে নিব শিশু

শিশু বাচ্চা বললেন ও মহামান্য এমপি মন্ত্রীরা আপনারা ইউসুফ ইসলামের জামাটাকে চেক করে তখন এই বিচার ফাইনাল হয়ে যাবে জামাটা যদি সামনে সিরা থাকে তাইলে মনে করবেন ইউসুফ জোলাইখাকে জোলাইখা ইউসুফের মুখামুখি জামারের কলার সহ দর্শী ইউসুফ হবে দোষী জোলাইখা হবে নির্দোষী আর জামাটা যদি পিছনের দিকে সিরা থাকে তাইলে মনে করবেন ইউসুফের দোষ নাই ইউসুফে হকের উপরে আসেন উনি সামনের দিকে বাড়তেছিলেন আর জোলাইখা মশার মতো পিছনে ফেন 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 ভাইরা পিছনে টানা টানি করছেন তাহলে বাতিলের একটা আলামত হইল পিছনে টানা করা পিছনে সমালোচনা করা বাতিল সামনে আসতে পারে না জুরি বলেন ঠিক কিনা ফালাম্মা রা কামিসাহু কুদ্দাম মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদি কুননা ইন্না কাইদা কুননা আযীম ইউসুফ আযিজান হাযা ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকে কুন্তি মিনাল খতিন উপস্থিত লোকেরা দাঁড়ায়া বক্তব্য রাখলেন আজি যে মিসর্বক বড়া গেলেন ইন্ন হু মিন্টাই দেখুন না এটা জুলাইকার সরযন্ত্র পিসি দিয়ে জামা টানাটানি করছে ইউসুফ রাজি হয় নাই ওনাকে দমায়া রাখতে পারে নাই ওনার আন্দোলন বন্ধ করতে পারে নাই উনি সামনে চলছে পাতেল পিছনে পিছনে টানছে ইউসুফ আজি জানহাজা অস্তাক সিরি লিজামিক ইউসুফ তুমি এই কথা নিয়ে বারাবরী করো না জুলাইকে তুমি আল্লাহ আর কাছে মাক চাও আমাদের জানার আর বাকি নাই পিছনে টানাটানি করা এটা এক নম্বর দোষী হওয়ার লক্ষণ জোরে বলেন ঠিক না